আমি একজন মেয়ে, একজন ছেলের সাথে গত এক বছর যাবৎ অনেক ভালো একটা সম্পর্কে ছিলাম। আমাদের প্ল্যানিং ছিল দু হাজার পঁচিশের শেষে বিয়ে করব। সে তার বাবা মাকে জানিয়েছিল আমার কথা। আমার বাসায়ও জানে আমার পছন্দের কেউ আছে। আমাদের মাঝে সব পারফেক্ট ছিল। উনি খুবই ভালো একজন মানুষ, ওনার সততার ওপর আঙুল তোলার ক্ষমতা করো নাই। আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারব। আমাকে কোনো দিন কোনো কিছু দিয়ে কষ্ট দেয়নি। আমিও ওনার প্রতি এতটাই অ্যাডিক্টেড, আমি তারে ছাড়া কিছু বুঝি না। এমন সময় বিগত বৃহস্পতিবার চার সেপ্টেম্বর সারাদিন আমাদের ভালো কাটল, প্রতিদিনের মতো কথাবার্তা। সে তার অফিসে, আমি আমার কাজে। হঠাৎ বিকেলে ফোন দিয়ে বলতেছে, তোমার সাথে অনেক ইম্পর্ট্যান্ট কথা আছে। আমি বললাম, বলেন। পরে বলতেছে, সন্ধ্যায় দেখা করতে আসি, তখন বলবো। সে আসলো, তারপর কিছু না বলে কাঁদতেছে। তাকে থামিয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে বলেন। সে বলল, তার ফ্যামিলি বুধবার দিন তার বিয়ে ঠিক করছে তাদের গ্রামের এক মেয়ের সঙ্গে। বিয়ের ডেট ফাইনালও করা হয়ে গেছে, আগামী রবিবার বিয়ে, সাত সেপ্টেম্বর। সে এই বিষয়ে কিছু জানে না, তার ফ্যামিলি এই বিষয়ে কিছু বলেনি, ইভেন সে নিজে মেয়ে দেখেনি, মেয়ে সম্পর্কে কিছু জানে না, মেয়ে তাকে দেখেনি, মেয়ে শুধু ছবি দেখছে তার। সে ঢাকায় একা ফ্ল্যাট নিয়ে থাকে, তার ফ্যামিলি গ্রামের বাড়িতে থাকে। তার ফ্যামিলির একমাত্র ছেলে উনি, তারই নিয়ে তার ফ্যামিলির অনেক স্বপ্ন। তাই তার ফ্যামিলি এই কাজ করছে, উনাকে মেয়ে না দেখিয়ে, কোনো কিছু না জানিয়ে তারা বিয়ের ডেট ফিক্স করে ফেলছে। সেই এই বিষয় নিয়ে অনেক রাগারাগি করছে তার ফ্যামিলির সঙ্গে, তবুও তারা বিয়ে ক্যান্সেল করেনি। বৃহস্পতিবার যখন আমাকে এসব বলতেছে, সে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কান্না করতেছে আর বলতেছে, আমি বাড়িতে যাব না। বারবার বলেছে সে যেতে চায় না। সে আমার কাছে বাচ্চাদের মতো কান্না করতেছে আর বলতেছে সে যাবে না। আমি ব্যক্তি তাকে জোর করে পাঠাইছি। আমি বলছি আপনি যান, যে বিয়ে ক্যান্সেল করে দিয়ে আসেন। তার আক্ষেপ, তার মা বাবা জানে তার একটা সম্পর্ক আছে, জানা সত্ত্বেও তারা এই কাজ করছে। পরের পার্ট চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকুন।